আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাইরা, আপনারা সকলে অবগত আছেন সাত্তর মাদ্রাসার ব্যাপারে। Madrasha Islamia Tahjibul Tahjibul Atfal, Sattar Birbhum. এটি একটা দিনী প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন যে কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করছে। এটা হচ্ছে হিফজ বিভাগের ছেলে। আলহামদুলিল্লাহ, এই বছর ছাত্র সংখ্যা বৃদ্ধি অনেক হয়েছে। যেমন এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দার্সে বিভাগের ছেলে। এখানে আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র আছে দু জামাত পর্যন্ত ছাত্র এখন বর্তমান রয়েছে। তা আপনারা বুঝতে পারছেন খুবই একটা গরিবী মাদ্রাসা। এই মাদ্রাসাটা বাড়তি আয় কিছুই নেই, মানে আপনাদের সহযোগিতা, আপনাদের দান ছাড়া কিছুই নেই এই মাদ্রাসাতে। তাই আপনাদের বিন্দু বিন্দু দানে সাগরে পরিণত হয়। ততে সাত্তর গ্রাম দুটো মাদ্রাসা আছে, তো দুটো মাদ্রাসার মধ্যে এটা একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসাটা। তো এই মাদ্রাসাতে এখন ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি হয়েছে। এখন হয়তো অনেকে ভর্তি করার জন্য আমাদেরকে ফোন করছেন। আমরা অবশ্যই মানে ছাত্র সংখ্যা বৃদ্ধির কারণে জায়গা দিতে পারছি না, রুমগুলো ব্লক হয়ে গেছে। আর মাদ্রাসাতে কিছু কাজও হয়েছে, সেজন্য মাদ্রাসায় কিছু রিনিউ আছে। আর এখন বুঝতে পারছেন এখন ফাঁকা মাঠে, খোলা মাঠে তারা পড়াশোনা করছে। এটা একটা মাদ্রাসার বারান্দা নয়, মানে মাদ্রাসার চাতাল বলা হয় সেটাকে। চাতালে পড়াশোনা করছে ছাত্ররা। গরমের দিন, গ্রীষ্মের দিন এখন যা তাপমাত্রা, সেই হিসাবে আপনাদের কাছে আবেদন করব যে দুটো স্ট্যান্ড ফ্যানের দরকার আছে এই মুহূর্তে। তাই আপনাদেরকে বলবো, কোনো সহৃদয় ব্যক্তি বা আল্লাহর বান্দা, নিজের নামে হোক, নিজের মায়ের নামে হোক, বাপের নামে হোক, নিজের সন্তানের নামে হোক, নিজের পরিবারের নামে হোক, যদি কেউ দুটো স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করে দিতেন, ইনশাআল্লাহ এক কোরআনের পাখিরা হ্যাঁ একটু আরামের সাথে পড়তো। আর আপনারা এর বিনিময় বা এর প্রতিফল কাল কিয়ামতের মাঠে আপনারা অতি অবশ্যই পাবেন। তাই কোনো ব্যক্তিকে বলবো যে আপনারা ছাত্র মাদ্রাসাতে সহযোগিতার একটু হাত বাড়িয়ে দেন, দুটো স্ট্যান্ড ফ্যান। সেই সাথে সাথে বলবো যে সুনজর আপনারা রাখবেন মাদ্রাসার প্রতি, ইনশাআল্লাহ কাল কিয়ামতের মাঠে এর প্রতিফল আপনারা অবশ্যই পাবেন। যেহেতু মহান আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ সবই দিয়েছেন, সেই ধন সম্পদের হিসাব আমাদেরকে দিতে হবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অপচয় না করে যেখানে দরকার সেখানে আপনারা সঠিক জায়গায় দানটা পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া খায়ের করা হবে। আর সেই সাথে সাথে বলবো যে আপনার সন্তানদেরকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে হলে দিনই মাদ্রাসায় পাঠাবেন ইনশাআল্লাহ। এই শিক্ষাটা এমন একটা শিক্ষা, কাল কেয়ামতের কাল কেয়ামতের দিনে অবশ্যই আপনি যখন কাঠ গড়াতে দাঁড়াবেন তখন আপনার এই সন্তানের দৌলতে আপনি কাল কেয়ামতের মাঠে আপনি পার হয়ে যাবেন। তা আপনাকে বলবো যে আপনার একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।